যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে মহানগর যুবদল। র্যালিটি নেতৃত্ব দিচ্ছেন মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। আমরা বর্ণাঢ্য র্যালি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে সারা দেশে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। সকাল থেকে নানা আয়োজনের মধ্য দিয়ে এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীটি পালন করছে চট্টগ্রামে। তবে বর্ণাঢ্য র্যালিটি শুরু হয়েছে জামিয়াতুল ফালাহ জামে মসজিদ থেকে, শেষ হবে তিন পোলের মাথায় গিয়ে।
জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আড়ম্বরভাবে পালিত হচ্ছে চট্টগ্রামের রাজপথে। আপনারা দেখেছেন লক্ষ যুবকের এই বর্ণাঢ্য র্যালি এখন চট্টগ্রামের রাজপথে। আমরা এই আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে শপথ নিতে চাই, বাংলাদেশে শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য যুব দলের প্রত্যেকটা নেতাকর্মী আমরা প্রাণপণ কাজ করব ইনশাল্লাহ। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা রূপরেখা জাতির সামনে উপস্থাপন করেছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নে যুবদলের প্রত্যেকটা নেতাকর্মী আমরা আমাদের ইমানি দায়িত্ব হিসাবে পালন করব ইনশাল্লাহ।
আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান নির্দেশে যে একুশ দফা দাবি, এই দাবি রক্ষা আজকে যুবদলের প্রতিষ্ঠাতা এবং তারুণ্যের সমাবেশ, তারুণ্যের ভোটের অধিকারে আজকে বাংলাদেশের জনগণের অধিকার, এই অধিকার আদায়ের লক্ষ্যে এবং আমাদের তারেক রহমানের যে বার্তা দিচ্ছে একুশ দফা দাবি সাম্য এবং রাষ্ট্র পরিবহন রাষ্ট্র পরিচালনা।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী খালেদা জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়ার নামে শপথ করে বলতে চাই, আগামী দিনে আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্রের পূর্ণ স্বাধীনতা বাস্তবায়নের লক্ষ্যে আমরা ধানের শীষের বিজয় চূড়ান্ত লগ্নে আমরা কাজ করে যাব।
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর যুবদলের উদ্যোগে আজকে র্যালি পূর্বক সমাবেশ। আমরা এই সমাবেশ থেকে শিক্ষা নিতে চাই, তারুণ্যের অহংকার তারেক রহমানের যে ছত্রিশ দফার দিক নির্দেশনা আছে, সেই দিক নির্দেশনার আমরা বাস্তবায়নের লক্ষ্যে আগামী সংসদ নির্বাচন পর্যন্ত প্রতিটি সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আমাদের বিএনপিকে আগামী সংসদে কিভাবে নেওয়া যায়।
যুবদল সতেরোটা বছর রাজপথে, আমরা বিএনপির বড় সন্তান, আমরা সবসময় জাতীয় যুবদল, আমরা আন্দোলন সংগ্রামে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছি। আমরা চট্টগ্রাম মহানগরে পনেরোটি থানা একচল্লিশটি ওয়ার্ড আমরা যুবদলের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ।
প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশশো আটাত্তর সালের সাতাশে অক্টোবর এই দল আমাদের যুবদল প্রতিষ্ঠা করছিল। ইনশাল্লাহ যারা আজকে আমরা সাতচল্লিশতম বর্ষ পূর্তি পালন করতেছি।
শপথ করছি, দেশ নায়ক তারেক রহমান গত তেইশে যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একটা অঙ্গীকার দিয়েছিলেন, আমরা সেই অঙ্গীকারে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন পর্যন্ত একত্রিশ দফা প্রতিষ্ঠা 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 করাতেই আমাদের লক্ষ্য একত্রিশ দফাকে বাস্তবায়ন করা।